প্রয়োজনের তুলনায় জনবল বেশি এমন যুক্তিসহ দক্ষতা মূল্যায়ন পরীক্ষায় অংশ না নেওয়ার অভিযোগ তুলে ইসলামী ব্যাংক সাম্প্রতিক সময়ে সাড়ে পাঁচ হাজারের বেশি কর্মকর্তা কর্মচারীকে ছাঁটাই করেছে। তবে এসব কারণকে অযৌক্তিক দাবি করে ছাঁটাই হওয়া কর্মকর্তারা বিষয়টি অবৈধ ঘোষণা ও পুনর্বহালের দাবিতে গত দশ অক্টোবর সম্মিলিতভাবে আদালতে মামলা করেছেন। এর পাশাপাশি মূল্যায়ন পরীক্ষার বৈধতা চ্যালেঞ্জ করে আরও একটি রিট করা হয়েছে, যার রায় শিগগিরই ঘোষিত হবে। ছাঁটাই হওয়া একজন কর্মকর্তা জানান, আদালত ও বাংলাদেশ ব্যাংক বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখলেও একটি বিশেষ গোষ্ঠী ব্যাংকটিকে নিয়ন্ত্রণের চেষ্টা করছে। তাদের বিরোধিতার কারণেই নির্দেশ মানা হয়নি এবং একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গণ অভ্যুত্থানের পর গত আগস্টে ব্যাংকটির দক্ষতা মূল্যায়ন পরীক্ষার সার্কুলার জারি করলে আদালত বাংলাদেশ ব্যাংককে দ্রুত নিষ্পত্তির নির্দেশ দেয় এবং পরীক্ষার বদলে পদোন্নতির সুপারিশ করে। কিন্তু ইসলামী ব্যাংক আদালতের নির্দেশ অমান্য করে বাইশ সেপ্টেম্বর নতুন করে পরীক্ষা নেওয়ার তারিখ ঘোষণা করে। এতে অংশ না নিয়ে ছাব্বিশ সেপ্টেম্বর কর্মকর্তারা সংবাদ সম্মেলনে পরীক্ষা বর্জনের ঘোষণা দেন। পরদিন তারা অফিসে গেলেও লগ ইন বন্ধ পেয়ে কার্যত কোনো কাজ করতে পারেননি। পরবর্তীতে ব্যাংক কর্তৃপক্ষ তাদের শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে চাকরিচ্যুত করে।
Style feature, next level, Walton, side by side fridge.
অন্যদিকে ব্যাংক দাবি করছে, জনবল বেশি হওয়ায় ছাঁটাইয়ের প্রয়োজন হয়েছিল। তবে বাস্তবে গত দুই মাসেই ব্যাংকটি প্রায় দু হাজার নতুন কর্মী নিয়োগ দিয়েছে, যার মধ্যে এমসিজি মেসেঞ্জার কাম গার্ড চারশো, ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ এক হাজার এবং সর্বশেষ জেনারেল পদের জন্য ভাইবা নেওয়া হয়েছে। ছাঁটাই হওয়া কর্মকর্তাদের অভিযোগ, দীর্ঘদিনের অভিজ্ঞ কর্মীদের বাদ দিয়ে পছন্দের অনভিজ্ঞ জনবল নিয়োগের মাধ্যমে ব্যাংকটিকে প্রভাবিত করার চেষ্টা চলছে। তবে ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তার দাবি, বছরের পর বছর অযোগ্য লোক নিয়োগের ফলে প্রতিষ্ঠানটি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাই যোগ্যতা মূল্যায়ন পরীক্ষাই ছিল ব্যাংকের স্বার্থে প্রয়োজনীয় ব্যবস্থা। ভুক্তভোগীদের আশা, আদালতের রায়ে তারা দ্রুত ন্যায় বিচার ও পুনর্বহাল পাবেন। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।